Hello friend, welcome back to my channel. আমরা আজকে চলে আসলাম ড্রিম হলি পার্ক নরসিংদীতে। এখন আমরা নদীর তলদেশ টানেলের মধ্যে থেকে এপার থেকে ওপার পার হব।
জলের মধ্যে দিয়ে আমরা এখন যাবো।
ও মাই গড, এটা বাস নাকি? নদীর ভিতরে নদী।
এখানে না আসলে হয়তো বুঝতেই পারতাম না এতটা সুন্দর। আর এখানে সকাল থেকে আপনি সন্ধ্যা পর্যন্ত দেখে শেষ করতে পারবেন না, এতটা স্পেস, মনোমুগ্ধকর পরিবেশ। আমরা সারাদিন ঘুরে দেখতে দেখতে খুবই ক্লান্ত হয়ে পড়েছি। এদিকে আমার ছোট ছেলে বলতেছে, মা আমার খুব গরম লাগতেছে, সে গেঞ্জি খুলে পুরো হাঁটতেছে। সত্যি খুবই সুন্দর। আপনারা যদি সময় পান এখানে এসে ঘুরে যাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এপার থেকে ওপার চলে আসছি। এপার এসেও দেখি একদম সাজানো গোছানো মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা যদি সময় পান তাহলে ফ্যামিলিদেরকে নিয়ে আসবেন। অনেক সুন্দর একটি জায়গা সময় কাটানোর জন্য, খুবই চমৎকার। তা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অনেক আশীর্বাদ এবং দোয়া করবেন। Tata, bye bye.